নমস্কার বন্ধুরা সবাইকে। তা বন্ধুরা সবাই কেমন আছেন? আর বন্ধুরা শুভ সকাল সবাইকে। এখন সকাল হয়ে গেছে কিন্তু অনেক সকাল, এখন 5টা 5:30 বেজেছে বন্ধুরা। আর আমরা কিন্তু কালকে বসে পেতেছিলাম ভিতরে একেবারে সিলেন মাছের জন্য। আর বসটা কিন্তু বন্ধুরা কালকে সকালবেলা পেতেছিলাম, তা আজকে সকালবেলা যাচ্ছি বসির কাছে। আর আপনার সাথে থাকবেন, অনেক মজা হয়। আর সিলেন মাছের জন্য বসটা দিয়েছিলাম বন্ধুরা কালকে, বড় বড় সিলেন মাছ বাঁধে এখানে অনেকেই, তাই সেই জন্য বসটা কালকে সকালে দিয়েছি। এখন আমরা যাচ্ছি, আজকে কিন্তু খুব মজা হবে, সাথে থাকবেন। আর এখন দেখো বন্ধুরা সকাল হয়ে গেছে, সূর্য উদয় হচ্ছে কেবল। তা বন্ধুরা দেখো এখন সকালে সূর্য কেমন চমকাচ্ছে, লাল কি সুন্দর দেখাচ্ছে, একেবারে অসাধারণ। এই ড্যামটার লুক দেখেন কেমন, সকাল সকাল একদম অনেকই ভালো লাগে বন্ধুরা দেখতে। আর আজকে মৌসুমটা অনেক শান্ত আছে, হাওয়া বাতাস নাই এখন তো ফিলহাল নাই। আর রাত্রেবেলা বন্ধুরা এখানেই ছিলাম আমরা এই ট্যাগটায়। চলুন তাহলে সিধা বসির কাছেই যাই, খুব মজা হবে আজকে। বড়দা আজকে মাছ বাঁধবে না তো বসিতে? বসি তো
বাঁধবে বাঁধবে না কেন?
কাল সকালে দিয়েছিলাম, 24 ঘন্টা হয়ে গেল প্রায়, 12 ঘন্টা তো হয়ে গেছে, 24 ঘন্টা হয়নি। বন্ধুরা চলে আসলাম কিন্তু আমাদের গ্রাফের কাছে, মাঝ নদীতে একেবারে গ্রাফটা দিয়ে গেছিলাম কালকে। এখন বড়দা তোলা করে দিয়েছে। চলো দেখা যাক আজকে কি ঘটেছে আমাদের বসিতে। বড় মাছ কিছু পাওয়া যায় নাকি আজকে? বন্ধুরা আমাদের কিন্তু মাছ বেঁধে গেল একটা অনেক সময় পর। এই দেখো মাছটা উল্টো হয়ে ভেসে আসছে। এই যে আমাদের প্রথম মাছ কিন্তু আজকের, এই ছোট একটা সেলেন মাছ দিয়ে বউনি হলো আজকে, আধা কেজি মতো। আজকে মাছের চাপ দেখছি কম, মাছটা কিন্তু বন্ধুরা বড় আছে। কোথায় গেল কোথায় গেল, এসে গেছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ও দাদা কি মাছ এটা, এত বড় সেলেন মাছ। এটা সেলেন মাছ তো একেবারে সুন্দর সাইজ, মাছটা খুব সুন্দর টানাটানি করছিল। তো বন্ধুরা দেখলেন তো একটা 2.5 কেজির মতন একটা সেলেন মাছ পেয়ে গেলাম। এখন
একটা চলে গেল, একটা পেয়ে গেলাম।
একটা কেটেও গেছে এখান থেকে বন্ধুরা, যেটাকে দেখেছিলাম সেটা তো কেটে গেল, এটাকে দেখতে পারিনি কিন্তু এটা তো পেয়ে গেলাম। চলুন তাহলে বন্ধুরা সাথে থাকেন, আগে চলুন, এখনো তো অনেকগুলো মাছ তুলতে হবে আমাদের।
বন্ধুরা একটা মাছ কিন্তু এখানে এসে গেল, সাঁতার কাটছিল এখানে। এই দেখো, ওই তো সাঁতার কাটছে, দেখো মাছটা কিন্তু খুবই বড়। দাদা টানাটানি করছে মাছটাকে, মাছটা টানাটানি করছে দাদাকে। মাছটা অনেক বড়, ওই আগে থেকে দৌড় মারছে, আসছে। এই তো বন্ধুরা এসে গেছে কিন্তু। দেখুন প্রথমটার মতনই একেবারে বলতে গেলে একই সাইজ দুটোটারই। এইটুকুনি মাছ, তাও কত সময় টানে। এইখানে মাছ একেবারে রূপো দিয়ে বান্ধানো, একেবারে চমকাচ্ছে কেমন অদ্ভুত। বন্ধুরা মধ্যপ্রদেশের বানসাগর ড্যামে কিন্তু আমরা মাছ ধরছি, আর এখানে কিন্তু প্রচুর সিলেন মাছ পাওয়া যায়। এই কেবল যে মাছটা তুললাম এটার নাম হলো কিন্তু সিলেন মাছ। আর এখনো কিন্তু বড় বড়গুলো বাঁধাতে হবে আমাদের, আর সঙ্গে থাকবেন। কি টানাটানি করছে দাদা?
মাছ,
একটা মাছ, এই টুপলা নিয়ে যাবে কিন্তু, যেমন ধরে টান দিচ্ছে মাছটা। মাছটা কিন্তু বন্ধুরা বেশি বড় ধরনের না, কিন্তু টানাটানি করছে অনেক। এই দেখো, এই যে সাঁতার কাটে কেটে আসছে, এই দেখো কোথায় গেল, এই তো এসে দেখো। মাছটা কিন্তু বেশি বড় না, মাছটা কেজি খানিক আছে, কিন্তু টানাটানি যা করছিল। একটা বন্ধুরা একটা গাড়ো মাছ এসে গেছে আর একটা এখানে। আর সিলেন মাছ কিন্তু বন্ধুরা আগে একটা টানাটানি করছে এইখানে, এখানে কিন্তু আসছে সে মাছটা, সে মাছটা কিন্তু একটু বড়। ওই দেখো মাছটা কিন্তু মেলা বড়, এই দেখো মাছটা অনেকই বড়। এই তো এই তো এই তো এই তো টাইট হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় দেখছি। ওটা কে আসছে দাদা?
এটা একটা মাছ।
ওটা মাছ না, ওটা তো দেখছি বিশাল মাছ। মাছটা সাইজ তো দেখ কত বড়, যদি তুলতে পারি এটাকে আজকে।
আরে বন্ধুরা আবার টানাটানি করে এবার। কত মুশকিলে তার কাছে এসেছিলাম, এক দৌড় মেরে দিয়েছে। এবার আর কত সময় লাগে বলতে পারবো না। প্রথমে বাঁধিল না, এখন বেঁধেছে। দেখো দেখো বন্ধুরা, এই দেখো মাছটাকে দেখো, সাইজ কেমন, একেবারে হেভি সাইজের মাছ এটা। মাছটার সাইজ তো বিরাট হেভি।
গালে ভয় দিতে ভয় করে।
কামড় কামড়। তো বন্ধুরা আমাদের এখন মাছ তোলা হবে। আর আজকে আমাদের সব মাছ এই দেখো এইখানে আছে, এখানে 30-40 কেজি মতো মাছ আছে বন্ধুরা। আজকে দাদা টানাটানি করছে, মাছগুলো উঠছে না, এই তো সব শক্ত হয়ে গেছে মাছ, সিলেন মাছ সব। এই আর একটা দেখো, সব বড় বড় সাইজের সিলেন মাছ বন্ধুরা।
बाबू 10 आस फंसा बाबू 10 आस फंसा
দেখো তো কতগুলো আছে।
बोट तो आई गई होगी ना वहाँ पास। कहाँ? वहाँ
तो उधर से निकल गया वो।
उधर से निकल गया।
हाँ, माल लगा, इसके पास से माल लिया, फिर उधर चला गया।
इधर ही नहीं आया,
और दूसरी इधर नहीं आई फिर?
नहीं
नहीं,
इधर
इधर आधा तो माल दे देता ना,
इधर आया नहीं कोई।
तुमको फोन लगाना रहा कंपनी में।
तो कंपनी में जब देख रहा हूँ आने वाला था वो कमलेश का बोर्ड, वो बता रहा था वो आएगा, वो थोड़ी देर बाद उत्तम फोन किया, वो नहीं आएगा इधर,
वो आएगा फिर वो बता रहा है।
तो ये वाला ललुआ वाले को फोन करते, अरे तो कंपनी में वो करते।
तो नंबर होगा तभी ना करेंगे। फिर सतीश को लगा फोन, हम
ছোটা সা ছোট একটা লাগবে, তাহলে 18 কিলো পুরো হবে।
हाँ, जो लगा
माल सही है ना?
माल सब जिंदा है,
चेक कर लो भाई।
माल उसका सही है, लाल लाल माल का है ना वो।
अब सब जिंदा माल था, तड़कता भड़कता।
हाँ।
बर्फ।
ये पार है ना, पार ये पार बर्फ ये।
हो नहीं रहा है, सारा
हाँ, ऊपर माल बर्फ ये है।
हो गया, थोड़ा सा और चाहिए।
लो। ना वजन लगता है रे।
आटा देना, अब वजन और चाहिए थोड़ा, और एक चाहिए। বড় ঘরটা থেকে গেছে, বড় ঘরটায়। তো বন্ধুরা আমাদের 18 কিলো কিন্তু তোল একটা পুরো হয়ে গেল।
ये लो ये लो, लो लगाओ, मछली लगाओ और खाइयो।
ये अब नहीं चाहिए, पूरा हो गया। 18 কিলো এক তোল হয়ে গেছে একটা 18। তো বন্ধুরা একটা 18 কিলো কিন্তু তোল হয়ে গেছে আমাদের, আর একটা এখানে হতে পারে। তা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন বন্ধুরা ভালো ভালো ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।
वहाँ तक।